আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনই চাই যে নিত্য নতুন কোনো একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসতে। আজকে একজন মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আসছি এবং ওনার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করব। উনি হলেন বাংলাদেশ পুলিশের উজ্জ্বল নক্ষত্র, নওগাঁ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা ইসলাম স্যারকে। স্যারের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। উনি বসেন হচ্ছে নওগাঁ পুলিশ সুপারের কার্যালয়ের দোতলায়। তো আজকে স্যারের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করব এবং স্যারের কিছু পরামর্শ আমার জীবনে চলার পথে অনুপ্রেরণা এবং অনেক সহযোগিতা হবে বলে আমি মনে করছি। এই জন্য এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করছি এবং সেটা আপনাদের মাঝে জানাতে চাচ্ছি। তো স্যারের সাথে আমার প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট কথাবার্তা হয় আমার এই কার্যক্রম নিয়ে। তো এখানে আরেকজন মানুষ ছিলেন, আসলে ওনার নামটা আমার জানা নেই, ওনাকেও কৃতজ্ঞতা প্রকাশ করবো। উনি হচ্ছেন ডিবির ওসি, অত্যন্ত ভালো একজন মানুষ এবং উনি খুব সাপোর্ট করেছেন। উনি এসপি স্যারকেও বলেছেন যে স্যার, এই ছেলেটার কাজ অত্যন্ত ভালো, সে তো চেষ্টা করছে, সে চেষ্টা করছে দুটা পক্ষকে একটা জায়গায় বসিয়ে যে আপনারা আসুন, আমরা নিজেরা নিজেরা সমাধান করি। যদি তার এই চেষ্টায় একটা পক্ষ বা একটা পরিবারের সমাধান হয়ে যায় তো এতে খারাপের কি আছে? সে তো তার বিচার করার ক্ষমতা নেই, বিচারিক ক্ষমতা নেই, ঠিক আছে, সেটা আমাদেরও নেই, আমাদের পুলিশ বাহিনীরও অনেক বিষয়ে আমরা বিচার করার ক্ষমতা থাকে না, কিন্তু সে তো বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য চেষ্টা করছে। তো আজকে বিশেষ যে ব্যক্তি নিয়ে বললাম যে অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় ফারজানা ইসলাম স্যারকে, স্যারকে আমি এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করব যে স্যারের সাথে আমার দীর্ঘ চল্লিশ মিনিটের যে কথা হয়, এর মধ্যে স্যার আমাকে যে পরামর্শগুলো দিয়েছেন, উনি একটি কথা বলেছেন যে রায়হান দেখেন, আপনি এই ভালো কাজ করতে গিয়ে আপনি নিজের সমস্যায় পড়ছেন, আপনার পরিবার আছে, আমারও পরিবার আছে, আমার ছেলে মেয়ে আছে, আপনার ছেলে মেয়ে আছে। যখন আপনার একটি সমস্যা হচ্ছে, আপনার ছেলে মেয়ে কিন্তু সবকিছুর পরে ওই ছেলে মেয়ের কাছে কিন্তু আপনি বাবা, সর্বোচ্চ একটি জায়গা। তো স্যার আমাকে যে পরামর্শগুলো দিলেন, বললেন যে আপনি একটা কাজ করবেন, আগামী থেকে আপনি যখনই আপনার যে মানবাধিকার সংস্থা বা আপনাদের এটা তো এনজিওর মতো, হ্যাঁ, যে একটি ফাউন্ডেশন, আপনারা একটা কাজ করবেন, আপনারা যখন যেখানে যাবেন বিপুল বিকল্প বিরোধ নিষ্পত্তিতে, ওই এলাকার ওই জেলার সাংবাদিক সংস্থা এবং উপজেলা প্রেস ক্লাব যারা আছে তাদেরকে আপনারা একটা চিঠি দিবেন যে আমরা মানবাধিকার কর্মী, আমরা একটি বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য আমরা আসব, আপনাদের স্থানীয়ভাবে স্থানীয় সাংবাদিক হিসেবে আপনাদের সহযোগিতা চাই। তারপরে ওই প্রেস ক্লাবে আপনারা দেখা করে ওইখান থেকে ওই এলাকার দুইজন বা চারজন সাংবাদিক আপনি সাথে করে নিয়ে যেখানে সমস্যা যে ব্যক্তির সেই ঘটনাস্থলে আপনি যান। যাওয়ার পরে আপনি যে বিষয়টা করবেন, ওইখানে গ্রাম আদালত আছে প্রত্যেকটি ইউনিয়নে, এবং গ্রাম আদালত যেটাকে রাষ্ট্র বৈধ ঘোষণা করেছে এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী এই গ্রাম আদালতের বিষয়গুলো পর্যালোচনা এবং পরিচালনা করা হয়। তো সেই ক্ষেত্রে আপনি স্থানীয় চেয়ারম্যান যিনি আছেন, ওনার স্থানীয় চেয়ারম্যান যিনি আছেন ওই এলাকার, ওনার মাধ্যমেই এই গ্রাম আদালতটা পরিচালিত হয়। আপনি ওনাকে একটা চিঠি চেয়ারম্যান সাহেবকে দিবেন যে আপনার গ্রাম আদালতের মাধ্যমে আপনার এলাকায় একটি বিষয় সমস্যা হয়েছে, সেই বিষয়টি আপনার মাধ্যমে, আপনার গ্রাম আদালতের মাধ্যমে রাষ্ট্রীয় আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী সেই বিষয়টি সমাধানের জন্য একজন ভুক্তভোগী, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে এবং একটি মানবাধিকার সংস্থা হিসাবে আমার কাছে এসেছেন এবং আমাদেরকে এই বিষয়টি অবগত করেছেন। আমরা আপনার কাছে এই বিষয়টি নিয়ে আসলাম, আপনি গ্রাম আদালতের মাধ্যমে বিষয়টি সমাধান করে দিবেন। আর স্যার আমাকে যেটা বললেন যে আপনি ঢাকা থেকে আসা একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনি নিরপেক্ষ যেভাবে ভূমিকা পালন করেন, আপনি নিরপেক্ষ দেখবেন যে এখানে দুইটা পক্ষই স্বচ্ছ আছেন কিনা, অথবা গ্রাম আদালতের যিনি আছেন প্রধান বা বিচারকরা যারা আছেন বা চেয়ারম্যান যারা আছেন, তারা কি পক্ষপাতিত্ব করছেন কিনা, নাকি তারা সঠিক বিচার করছেন। যদি ওনারা সঠিক বিচার করেন, ওনাদেরকে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন, ধন্যবাদ দিবেন যে বিষয়টি সমাধান হয়েছে। যদি এখানে কোনো পক্ষ অন্যায়ের সাথে জড়িত থাকেন, সেটা গ্রাম আদালতের বিচারক হোক, চেয়ারম্যান সাহেব হোক, তাহলে আপনি কি করবেন, সেই চেয়ারম্যান সাহেব এবং গ্রাম আদালতের বিরুদ্ধে যে দপ্তরের অন্তর্ভুক্ত তারা, সেই দপ্তরে আপনি সেই ভিডিও ক্লিপ সহ গিয়ে আপনি এখানে তুলে ধরবেন যে এখানে গ্রাম আদালতের মাধ্যমে সেই অন্যায়টা হয়েছে। তো আসলে এই আমি স্যারের কথাগুলো আমার খুব ভালো লেগেছে। আমি এই কথাগুলো নিয়ে আজকে চার পাঁচ দিন ধরে একটু স্টাডি করছি, ভাবছি এবং অনেক জায়গায় আলোচনা করছি। তো এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আসি, আমি বিশ্বাস করি যে আপনাদের এই মূল্যবান মতামত এটা আমার জন্য অনেক ভালো একটি কাজ করবে এবং হয়তোবা অদূর ভবিষ্যতে যদি এভাবে আমার কাজ আমি চলমান রাখতে পারি, কোনো না কোনো একজন ব্যক্তি হলো, কোনো না কোনো দশজন ব্যক্তি হলো আমার মাধ্যমে যেভাবে ইতিপূর্বেও অনেক ধরনের সমস্যার সমাধান পেয়েছেন, আগামীতে ইনশাল্লাহ পাবেন। তো স্যার যে পরামর্শটা দিয়েছেন সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা এখানে আপনাদের মূল্যবান মতামত দিবেন আমার কথাগুলো শুনে। আর আমি আবারও বিশেষ বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই ফারজানা ইসলাম স্যারকে, অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় নওগাঁ জেলা। উনি যে পরামর্শটা দিয়েছেন আমার কাছে খুব ভালো লেগেছে এবং উনি অত্যন্ত ভালো একজন মানুষ, আমার সাথে খুব সুন্দর ব্যবহার করেছেন, খুব ভালো আচরণ করেছেন এবং ওনার সেই এত ব্যস্ত একজন মানুষ তাও আমাকে তিনি চল্লিশ মিনিটের উপরে সময় দিয়েছেন। এবং সর্বশেষ সর্বসাকুল্যে একটি কথাই বলেছেন যে ঠিক আছে, আপনার কাজ ভালো, কিন্তু আসলে এটা তো এইভাবে আইন কাভার করে না। আপনি আমি যে প্রসেসগুলো বললাম সেই প্রসেসটাকে নিয়ে আপনি একটু স্টাডি করে আপনি আমার মনে হয় সামনের দিকে আগালে আপনার সামনে আর বিপদ হবে না। তো আমি চেষ্টা করব স্যারকে ফলো করে স্যারের এই কাজগুলা যেভাবে আমাকে পরামর্শ দিয়েছেন সেভাবে আমি করার। এখন আপনাদের মতামত চাচ্ছি এবং আপনারা আমাকে এই ব্যাপারে স্যার যে কথাগুলো বললেন সেটা কতটুকু আপনাদের ভালো লেগেছে এবং সেই ব্যাপারে আপনার মতামত জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।